আজ হচ্ছে মাসের ভাদ্র মাসের লাস্ট শনিবার। দেখো লাস্ট শনিবারে সকাল সকাল কেমন ঝড় বৃষ্টি হয়ে গেল বন্ধুরা। দেখো ঝড় হয়ে একদম গাছ টাছ পড়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে বৃষ্টিও কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। দেখো একদম জল এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে, হালকা আর কি, দেখা যাচ্ছে না। বন্যা হলে তো বলে এগুলো ডুবে যায় সব। তা তোমাদের তো ভিডিও মানে কি বলবো, শনিবারের ভিডিওটা মনে করে এডিট করার সময় পাচ্ছি না, এই জন্য ভিডিওটা যে এখন আজকে মানে এডিট করছি। তা দেখো যে চারিদিকটা একদম বন্যায় ভরে গেছে। তা আজকে হচ্ছে একটু পূজা করবো বাড়িতে, বাড়ির শনি পূজা, বাড়ির মানে নারায়ণ পূজা, বাড়ির পূজা। তা দেখো এই মানে পূজা পার্বণের দিনে না এরকম ঝড় বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। তো কী আর করা যাবে বলো, ঝড় বৃষ্টি হলে তো আর কিচ্ছু করার নেই না। তা দেখো আকাশ, আকাশের অবস্থা খুব খারাপ, কিন্তু বৃষ্টি যে হবে না তা কিন্তু অসম্ভব। দেখতে একদম জলে থই থই করছে, কি দারুণ লাগছে আমার জানো না তো। আর আগের দিন তো কি গরম, প্রচুর গরম দিচ্ছে, রোদে মনে হয় মানুষ একদম হার্ট ফেল হয়ে গেছে, এত গরম। তা কি বলবো আর বন্ধুরা, সকালে চাও খাওয়া হয়নি। তা ঝড় বৃষ্টি দেখে লাইন নিয়ে এদিক দিয়ে আর কি হয়েছে বন্ধুরা জানো, চা খাবো, এদিকে রান্নাও বসিয়েছিলাম। তা চা খাবো কোথার থেকে, নিরামিষ উপোস ছিলাম, যেহেতু পুজো করবো, তা আমি কোথায় রান্না করে ফেলি সকাল সকাল। দিয়ে গ্যাসটাও শেষ হয়ে গেছে জানো না তো। তা ডালটা হয়েছে, ডালটা সমাস দেবো, মুগ ডাল। আর এদিকে ভাতটা নামিয়েছি, আর চাল কুমড়োটা কেটে রেখেছিলাম। এই দেখি গ্যাস শেষ হয়ে গেছে, মনটা এত খারাপ হয়ে গেছে বন্ধুরা। তা গ্যাসওয়ালাকে ফোন করেছি, এক ঘন্টা দেড় ঘন্টা পরে গ্যাস দিয়ে গেছে জানো না তো। ডাল তো ঠান্ডা হয়ে গেছে, ডাল কি ঠান্ডা হয়ে গেলে সম্বাস দিলে কি আর ভালো কি আর টেস্ট হয়? তো যাই হোক, আমার যেরকম অবস্থা আছে সেরকমই তো ব্যবস্থা না। আর এদের লাইনও নেই, ঝড় বৃষ্টি তার তুর একদম ছিঁড়ে গেছে রাস্তাঘাটের। এই ঝড় বৃষ্টির মধ্যেই পূজা রান্নাবান্না হচ্ছে, আর এদিকে পূজার আয়োজনও করা হচ্ছে। তা দেখতেই পাচ্ছ আমি লাইট ধরিয়ে রান্নাবান্না করলাম। তা সব কাজ বিকেলের যা কাজ ছিল সে এদিকে পুজোর আয়োজন করবো। এদিকে খই মুড়ি বাছা টাছা হয়ে গেছে, আর এদিকে পুজোর আয়োজন চলছে। কি বন্ধুরা দেখতে পাচ্ছ অন্ধকার, কিন্তু লাইন ছিল না, পরে লাইনটা আর কি আসছে আর কি। এদিকে কিন্তু অন্ধকার, ব্রাহ্মণও জানো না তো একদম কি বলবো ঝড় বৃষ্টির মধ্যে পুজো করতে চলে এসছে। পরে বললাম এখন পুজো করার সময় একটা, বলে কী করবো, অনেক পুজো আজকে লাস্ট শনিবার যেহেতু অনেক পুজো নিয়ে এসে মানে অনেক পুজো করে এসেছে। লাস্ট আমাদের বাড়ির পুজো ছটার দিকে এসেছে জানো না তো, ছটা সাড়ে ছটা বাজে। তাই একদম নারায়ণ পুজো হয়ে গেছে, আর এদের বাড়ির পুজোর জন্য বসেছে আর কি। আর এদের মানুষ কিন্তু প্রসাদ খাওয়ার জন্য দেখো বসেছে। বৃষ্টি কাকে বলে, আমি তো একদম প্রচুর ভিজে গেছিলাম বন্ধুরা, প্রচুর পরিমাণে, কি বলবো আর। মানে স্নান করে উঠেছি, উপরে প্লাস্টিকটা ছোটো, ঠাকুরটা মানে ঠাকুরের জায়গাটাই মানে ঢাকা হয়নি, এরকম প্লাস্টিক একটা মানে বাঁধা হয়েছে। তো যাই হোক, নমো নমো করে ঠাকুর মানে কি বলবো পুজোটা হয়েছে আর কি। ঠাকুর যেরকম মানে চেয়েছে সেরকম হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে বালতি ওইখানে বালতি দিয়ে পুজো হয়েছে। আর এখানে দেখো সব ওই যে ব্রাহ্মণগুলো বার পুজোটা করছে আর কি। তা আমাদের এদিকে কিন্তু অনেকগুলো পুজো হয়েছে জানো তো, লাস্ট শনিবার না অনেক পুজো হয়েছে। কার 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 দিকে হয়েছে সবাই কমেন্ট করে বলো। আর এদিকে দেখছো বারান্দায় কিন্তু সবাই বসে আছে। ওই যে পুজো হতে দেরি হয়ে গেছে, আটটা বাজে পুজো হতে হতে। আর পুজো তো মনে করো বসতে বসতে হয়ে পড়ে না, পুজো তো হতে সময় লাগে তাই না।
আর দেখো দেখো বৃষ্টি হয়ে একদম জল, কে বলবো, কোথায় বসে প্রসাদ খাবে এটা চিন্তা। তা যাই হোক, প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গেছে। তা নদীতে গিয়ে সব ভাসি টাসি দিয়ে আমরা স্নান দান করে রাত্রে চলে আসছি। তা এখন বলো বন্ধুরা দশটা বাজে, তারা দেরি করবো না। ওই যে বাইরে দেখো নারায়ণ পূজার বাতিটা জ্বলছে। তো আজকের মতো গুড নাইট, টাটা, শুভরাত্রি।